আসসালামু আলাইকুম গাইজ, এই তো আমরা একটু ঘোরার জন্য একটা জায়গা দেখতে আসছি, এই যে তাই আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। দেখেন জায়গাটা কত সুন্দর, একটা গ্রাম্য পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। এখানে মূলত আমরা দেখার জন্য আসছি যে আমরা এটা কিনবো, কিন্তু জায়গাটা দেখতে অনেক ভালো ছিল, কিন্তু দামটা একটু ভালো মানে অনেক ছিল। এখন কি হয় কি করব এখনও বুঝে পারতেছি না। বাসায় যাইয়ে দেখা যাক যে আমরা এটা কিনবো কি না, এখনও সেইভাবে সিদ্ধান্ত নেওয়া হয় নাই। দেখেন জায়গাটা কতটা সুন্দর, এই যে মানে পুষ্কুনি ছিল ছোট। এই যে আমরা ভাই বোন মা বাবা ছেলে মেয়ে সকলকে নিয়ে আমরা এখানে আসছি, একটু ঘুরতেই আসছি মূলত। তারপর আমার ভাই বলল কি চলো আমরা একটা জায়গা দেখে আসি, তাই আমরা এখানে চলে আসলাম। ওই যে আমার ভাই লুঙ্গি পরে আসতেছে। এই যে আরেক জায়গা চলে আসলাম, একটা আঙ্কেল বলতেছে কি তোমরা খেজুর খাবা, সেইখানে এই খেজুর গাছের কাছে আমরা চলে আসলাম একটু খেজুর পাড়ার জন্য। এই যে আমার দুই ভাই মিলে একটু খেজুর পাড়তেছে, একটু দুষ্টুমি করতেছে। ওই যে ভাইয়ের ছেলে মেয়েগুলো খেজুর পাড়তেছে, আমার ছেলেও ছিল। এই যে আমার আব্বু এখন খেজুর পাড়তে যাচ্ছিল, তখন আমার আব্বুকে বললাম কি আব্বু তুমি খেজুর পারো না, কাটায় গুঁতা খাবা, তুমি সরে যাও। আমার আব্বুকে বললাম, তারপর আমার আব্বু সরে গেল। দেখেন কত সুন্দর আল্লাহর নেয়ামত, মাশাআল্লাহ কত সুন্দর খেজুর ধরছে গাছে, অনেক সুন্দর সুন্দর খেজুর ধরছে। আল্লাহর নেয়ামত বড়ই সুন্দর।
হ্যালো।
বাহিরের পরিবেশটা এতটা সুন্দর লাগতেছে। এই যে আমার বোন অসুস্থ, আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আমাদের বাসায় নতুন মেহমান আসবে, তার জন্য দোয়া করবেন, আমার বোনের জন্য দোয়া করবেন। এই যে আম গাছেও সুন্দর আম ছিল, ওই কাকাটা বলতেছিল মা তোমরা যদি আম খাও আমও পেরে নিয়ে খেতে পারো। আমরা বললাম কি থাক আঙ্কেল সমস্যা নাই, আপনার গাছের জিনিস আমরা যদি পেরে খাই তাহলে তো হবে না। তারপরে আমরা আবার একটু চলে গেলাম নাস্তা পানি খাওয়ার জন্য, সেখানে যে একটু এই যে চিকেন খাইলাম, তারপরে এই যে মুরগির ওই যে চিকেন ভাজা বলে আর কি, সেটা একটু খেলাম ছেলে মেয়েদেরকে নিয়ে। এখানে ভাইরা খায় নাই, এর জন্য ভাইদের সাথে আর এটা ভিডিও করা হয় নাই। আমি আর আমার মেয়ে খাচ্ছিলাম, আমার ছেলেও খাচ্ছিল না। আমার ছেলে অত পছন্দ করে না, এর জন্য ছেলে খাচ্ছিল না। ছেলে চিকেনটা পছন্দ করে কীরকম মানে ভুনা ভুনা হবে সেইভাবে ছেলেটা চিকেন অনেক পছন্দ করে। এটা কেমন একটু ই লাগতেছিল ছেলে, তাই এটা খায় নাই। এই তো আমরা তারপর চটপটির দোকানে চলে গেলাম।
এই এদিক তাকা ইব্রাহিম, এই যে তাকাও।
চটপটির দোকানে যেয়ে সেইখানে আমরা সবাই বসলাম। তো তারপর আমরা সেই হোটেলে বসে আমরা যখন খাওয়া দাওয়া করতেছিলাম, আমার বোনের ছেলে শুধু বলতেছিল কি ভাত খাবো ভাত খাবো, মানে সে ওইখানের খাবার খাবে না, সে শুধু ভাতই চাচ্ছিল।
তারপর আমাদের এক এক করে ওনারা আস্তে আস্তে করে খাবার দিল।
খাবা? ভাত খাবা?
বোনের ছেলে কিন্তু ভাত চেয়েই যাচ্ছে, সে কিন্তু অন্য কিছু খাবে না, সে শুধু ভাত ভাতই বলতেছে। মানে দুপুরে খায় নাই, তার অনেক ক্ষুধা লাগতেছিল।
খাবেন?
আর আমার ছেলে চুপ করে বসেছিল, আর আমার ভাই শুধু বগর বগর করেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জিন্সের প্যান্ট পরে না, এটা লুঙ্গি পরে।
আর এক ভাই চুপ করে আছে, আমার আব্বুও চুপ করে আছিল। ভাইয়ের ছেলেটা একটু অসুস্থ ছিল, এই তো এখন ওরা টিকিয়া খাচ্ছে, গোশের ওই যে টিকিয়া বলে আর কি।
কি আব্দুল হাত খাবে না? রায় দাও, রায় দাও দি বাবা।
এই যে আর এক ভাইকে হালিম দিয়ে গিয়ে এলো, মানে গোশ দিয়ে, গরুর গোশ দিয়ে হালিম রান্না, শাহি হালিম। আপনারাও খেয়ে দেখবেন চিত্রালী শাহি হালিমটা, শাহি ফুচকা, শাহি কাবাব অনেক মজার। ওইখানে যে আপনারাও খেয়ে দেখবেন যে অনেক মজা লাগে। আমরা ওইখানে যে আমরা ভাই বোন মা বাবা সবাই মিলে আমরা খেয়েছি। আপনাদের ভাইয়া ছিল না, আপনাদের ভাইয়া একটু বাহিরে গেছিল। এই যে আমার ভাইরা কিন্তু মানে খাওয়ার তালেই আছে। আমরা ফুচকার অর্ডার করছিলাম যে আমরা ফুচকা খাবো, পরে আমাদের ফুচকা দিয়ে গেছিলাম, আমরা সেই ফুচকাটা খেয়েছিলাম।
ও খাবে না, না ও ফুচকা খাবে, তুই খাইতে থাক।
আমার একটা দুষ্টু ছেলে শুধু দুষ্টু দুষ্টু কথা বলে। এই যে দেখেন আমাদের ফুচকা চলে আসছে, এখন আমরা ফুচকা খেয়ে নেব। আমার দুইটা ভাই দেখেন গালে কিভাবে ফুচকা। এই যে আমরা এখন ফুচকা খাবো, এই যে ফুচকা একটু টক দিয়ে নিলাম। আপনারা অবশ্যই এই যে চিত্রালী শাহি হালিম, শাহি ফুচকা, শাহি কাবাবচি, তারপর অনেক ধরনের খাবার পাওয়া যায়, ফালুদা, অনেক রকমের খাবার পাওয়া যায়। আপনারা অবশ্যই এখানে এসে খাবেন, অনেক মজা। মানে ঘরোয়া পরিবেশের মতন তারা স্বাস্থ্যসম্মত খাবার রান্না করে, অনেক টেস্টি তাদের খাবার। এই যে আমার ছেলে এখন চটপটি খাচ্ছে, এখন বলতেছি কি আম্মু আমি ওই যে টিকিয়াগুলো খাবো না, ওই টিকিয়াগুলো আমি খেয়ে নিলাম এক এক করে।
টিস্যু দিয়ে
তারপর ছেলের মুখে একটু চটপটি লেগেছিলো, ওইটাকে আমি মুছে দিলাম।
আব্দুল আহাদ টাকা টাকা।
এই যে আমার ভাই এখন একটু হাঁটাচলা করতেছে, তার খাওয়া দাওয়া শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।